দেখো কতগুলো ফুল কুড়িয়েছি আজকে, অনেক ফুল ফুটেছে আজকে। আর বাইরের অবস্থাটা এত কুয়াশায় কুয়াশা, একেবারে টুপ টুপ করে পড়ছে বৃষ্টির মতো। মর্নিং, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের সাথে আরও একটি ভিডিও শুরু করছি। মিকিটা এখানেই ছিল, এখন আবার চলে গেছে। হ্যাঁ মিকি, মিকি। তো প্রত্যেক দিনই ভোরবেলা উঠে আমার এই শিউলি ফুল গাছের ফুলগুলো কুড়িয়ে তারপরে যে আবার ঘুমাতেই হয়, কারণ এত ভোরবেলা উঠে কোনো ইয়ে নেই, আর ঘুমাই এত রাতে, সেই কারণে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি হচ্ছে আমের দোকানতে দূর্বা বেলপাতা এগুলো নিয়ে আসতে। আজকে বৃহস্পতিবার, আর সকালবেলা চা, চিড়া ভাজা, তারপরে বিস্কুট এগুলো সব খাওয়ালো, সবাই মিলেই খেয়েছি। চিড়া ভাজার প্যাকেট এনেছিল ও, সবাই একটা একটা করে প্যাকেট খেয়েছি। খেয়ে এখন এই যে ও গেল বাজার, আর আমি যাচ্ছি এগুলো জোগাড় করতে। আমাদের এখানে কিন্তু অনেকেই ভাবে যে এখানে মনে হয় কিনতে পাওয়া যায়, কিন্তু না, এখানে কিনতে পাওয়া যায় না। ফুল বলো, বেলপাতা বলো, সব কিছুই জোগাড় করতে হয় এমনি, মানে বাড়ির আশেপাশে বাড়ি থেকে, কিন্তু কিনতে পাওয়া যায় না আর কি এখানে। দেখো আমি মাঠে ঘুরে বেড়াচ্ছি আমের ডোকার জন্য। এখন একটা আম গাছ দেখেছি, এবার আমি লাগাল পাবো কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কি বিশাল রোদ উঠেছে। না, গাছটা আমি লাগাল পাবো না তো, অনেক উঁচু। কোটা হলে লাগালই পাই না, কোটা দিয়ে তারপরে পারতে হবে। দেখি কাকিমাদের বাড়িতে কোটা থাকে, এখান থেকে কোটা নিয়ে আমের ডোকা পেরে বাড়ি যাবো। আমাদের আমের ডোকা পারছো? পুজো দেওয়া শেষ, একটা আমের ডোকা নিবো। কোটায় ভেঙে যাবে তো আবার ডোকা ভাঙবে না।
পেরে নিয়েছি একটা আমের ডোগা, এখন হচ্ছে বেলপাতা লাগবে, আর কয়েকটা দূর্বা হলেই হয়ে যাবে। বেলপাতা নিতে চলে আসলাম একটা কাকুদের বাড়িতে, ওই যে যেখানে দোকান রয়েছে তাদের বাড়িতে। তো আমাদের বাড়িতেও তো একটা বেল গাছ হয়েছে, কিন্তু বেল গাছটাতে এখনও বেল আসেনি। তবে এখন কিন্তু লোকে বলে আবার যে হাজার পাতা হলেই কিন্তু সেই বেল গাছের পাতা দিয়ে নাকি পুজো করা যায়। আগেও তো ছিল অনেক ফুল গাছ।
আগে বাড়ির ভিতরে ছিল, মানে ভয়ে ভয়ে যাচ্তাম, কখন কাটা পড়ে কখন কাটা পড়ে, কাটা পড়ছে তো অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওই কাটা পড়লে না গাছ লাগায় হবে না, বুঝলে না, এটাই আর কি। তো যে কদিন এখানে থাকবো সেখানে নেবো, এখান থেকে করবো, আটকে থাকলে তো আর বিজনেসই হবে না। সব জোগাড় যন্ত্র হয়ে গেছে। এখানে ফুলগুলো ও দিল নিজের থেকেই, বলছে এই ফুলগুলো রয়ে গেছে নিয়ে যাও, তা আমি ওই জন্য নিয়ে আসলাম। আমের ডোগা, বেলপাতা, ফুল এখন বাকি আছে, আর দূর্বা, কয়েকটা দূর্বা তুললে ব্যাস ষোলো কলা পূর্ণ। কি জঙ্গল, এই পাশটা দেখলে বোঝা যায় আমরা জঙ্গলের মধ্যে থাকি। ওই পাশে আমাদের বাড়ি দেখা যায়, পুরো জঙ্গল চারপাশে মনে হয় যে। নেটু নাড়ানো দেখেই বোঝা যাচ্ছে কে এসছে। কি মাছ নিয়ে আসলা?
দেশি রুই মাছ।
দেশি দেশি রুই। পিতম্বরী পাইছো?
ওই সেটা কলকাতায় হয়েছিল তো।
ও,
হুম। সরো সরো, হ্যাঁ।
আমি স্নান করতে যাই, পূজা দিব।
দেরি করতেছো রে।
দেরি করতেছি এতক্ষণ ধরে, যে ফুল তো না, বেলপাতা, আমের ডোকা এগুলো সবই করলাম, জড়ো করলাম, নাহলে পূজা দেওয়া লাগবে না। আজকে বৃহস্পতিবার, তাই মনে হলো একটু আলতা নেল পালিশ এগুলো পরি। তো ওই যে আলতা আর নেল পালিশটা পরবো। আলতাটা পরার পর, বিয়ের পরে প্রত্যেকটা বৃহস্পতিবারেই আলতা তারপরে নেল পালিশ এগুলো দিতাম। আর এই এখন আর হয়ই না দেওয়া সেরকম, তাও তো মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি। আজকে যেমন এই যে পুজোর আগেই আলতা টালতা পরে তারপরে পুজো দেবো। আর ও ঘর মুছে দেবে, আমি না ঘর মোছা স্নান করতে আজকে ভুলে গেছি। তারপরে স্নান করে এসে মনে হচ্ছে হাই হাই আমি না ঘর মুছলাম না। তারপরে ও বলছে দাঁড়াও আমি মুছে দিচ্ছি। তারপরে ও এখন জল নিয়ে আসলো, সার্ফ দিয়ে এই ঘর, তারপরে ওই ঘর আর হচ্ছে বারান্দা সব কিছু মুছবে। আর আমি এই পাশে দেখো আলতা পরে তারপর নেল পালিশ পরবো। আর আজকে আমরা যাবো হচ্ছে মাল করতে, তাই আমাদের আজকে মানে তাড়াহুড়োর কাজ, সেই সকালবেলা যাওয়ার কথা ছিল। মানে যেদিনই ভাবি সকালে কোনো জায়গায় যাব, কিন্তু মানে হয় না আর যাওয়া। আসলে সংসার করে সব কিছু সামলে ওই সকালবেলা যাওয়াটা আর হয় না। যখনই রান্নাতে ঢুকে পড়ি না, বা যখনই একটা অন্য কাজে ঢুকে যাই, তখন আর সকালে হয় না। তো এই দেখো ও ঘর মোছা শুরু করেছে, আর মিকি ওর পিছন পিছন দৌড়াচ্ছে, বলছে এইগুলো আবার কি করছে। দেখো ঘর মুছে দিচ্ছে আমাকে, জামা টামা ফেলাই দিচ্ছে। এখন আমি যদি ফেলতাম তাহলে তো আমার দোষ হয়ে যেত।
তোমার জামা তুমি ফেলে দিছো ঘর মুছতে নিয়া, সেই ঘর মুছার তার লাগাইছে। দেখো আমার আলতা ফেলাই দিবা, পিছনে আলতা আছে।
আমি কি তোর খেলা সরো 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 খেলা সরো
কি রাম, নেল পালিশ ফেলে দিছে আমার খেলনা দিয়া।
সরো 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 খেলা সরো সরো। ফুল তো সেই, হ্যাঁ এখনো কত ফুল
হ্যাঁ আরো অনেক ফুল,
সব ঠাকুরকে দেওয়ার পরেও।
হ্যাঁ দিয়েও শেষ করতে পারতেছি না, এত ফুল আজকে।
বাহ, বৃহস্পতিবার ঠাকুরও কয় নেও ফুল দিছি।
প্রবঞ্চনা কুটিলতা নাই মিথ্যা জানে, কথা বলে যথাযথ সহাস্য বদনে, ক্রোধ হিংসা অহংকার নাইক যথায়, দুঃখ দেখি অপরেরও নিজে দুঃখ পায়, সাধ্যমতো পর দুঃখ মোচনে তৎপর, করে সুখেতে সুখী প্রফুল্ল অন্তর। বেশি হয়ে গেছে তাই না? তো পুজো তো এইমাত্র শেষ করে ঠাকুরঘর মুছে টুছে একদম গ্রিলটা লাগিয়ে রাখলাম। আর এই যে আমরা যাবো হচ্ছে মাল আনতে, তো কালকে যাওয়ার কথা ছিল, কালকে আর যাওয়া হয়নি। এখন এই যে তাড়াহুড়ো করে মাছ ভাজা আর ডাল খেয়ে যাব। মা রান্না করেছে মাছ ভাজা ডাল আর কিছু না, না তরকারি মানে বানাচ্ছে, তরকারি চুলায় আছে, মানে আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল আর কি। তো আমরা তাড়াহুড়ো করে আর মানে তরকারি খাওয়ার আর এখন সময় নেই, মাছ ভাজার ডাল দিয়ে খেয়ে তাড়াতাড়ি করে রওনা হয়ে যেতে হবে। তার মধ্যে আমার আজকে ভিডিও এডিট হয়নি, কালকে ওই যে ওখানে নিমন্ত্রণ ছিল ওগুলো কিচ্ছু আর ভিডিও করিনি, রাতে আর কি ভিডিও করি সেজন্য আর করা হয়নি, কারণ মঙ্গলঘটের খাওয়া দাওয়া ছিল কালকে। তো খাওয়া দাওয়া করতে নিয়ে ওখানে সবাই মিলে আনন্দ করছিলাম, তার মধ্যে কারেন্ট যে গেল, বাপরে বাপ, কালকে একেবারে লেটেস্ট, এত কারেন্টের ডিস্টার্ব ছিল গতকালকে।
আর কিচ্ছু ভিডিও করা হয়নি। তারপরে বাড়ি এসে তো ঘুটুনের জন্য মাংস নিয়ে এসেছিলাম, ওকে সবাই ভালোবাসে, ওর জন্য মাংস নিয়ে এসেছিলাম এক টুকরা আর কি, ওই মাটিয়া দিয়ে মাখিয়ে দিয়েছে, ও খেয়েছে। আর এদিকে হচ্ছে ভিডিও করিনি, ভিডিও এডিটও করিনি, কারণ এত রাতে বাড়ি এসে আর ইচ্ছেই করছিল না যে ভিডিও এডিট করি। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে রেডি হই। তো এই যে দেখো মাছ ভাজা, তার সাথে হচ্ছে ডাল, ওর খাওয়া প্রায় হয়েই গেছে আমি বুঝতে বুঝতে। চলো খেয়ে নিই। তো চলো যাওয়া যাক, রেডি একদম। এখন বাজে হচ্ছে 3:30, সেই সকাল থেকে যাওয়ার কথা, আর এখন আমরা যাচ্ছি। আমার জুতাগুলো ওখানে গো, জানলাটা খোলা থাক, জানলাটা খুলে দিয়ে যাচ্ছি। ঘুটুন এদিকে দেখে তো।
আমার
তোমরা আজকে এত দেরিতে আসলে, আমরা যাইতেছি গা এখন। এই যে মিকি, মিকির সাথে জানলা দিয়ে দেখা করো তোমরা। টাটা, আইসি টাটা।
হ্যাঁ চলো।
ইলে বাবালে, ইলে বাবালে। দেখো পদ্ম ফুল গাছটাতে ফুল যখন ফোটে সকালবেলা তখন তাকে সাদা রং, তারপরে আস্তে আস্তে করে এরকম পিঙ্ক কালার হয়ে যায় তল পদ্ম। আমাদের মাল করা হয়ে গেছে প্রায়, তার একটা দোকানে যাচ্ছি। এগুলো সব নাইটি রয়েছে, আরো ভ্যারাইটিস কিছু নেওয়ার জন্য আমরা যাচ্ছি। নিলে কি কিলোই নিতে হবে?
না না,
ও নাও না তাই শুনি।
20 টাকা নাও, 20 টাকা বাপিদার দাও, 20 টাকা দাও তো এক জায়গায় 100।
হ্যাঁ দাদাকে দাও, আর আমাদের দুজনে এক জায়গায় নিয়ে নাও, বাস হয়ে যাবে তাহলে।
তুমি এক জায়গায় 20 টাকা, একখানে 400 টাকা, একখানে 100, একখানে 150, একখানে 100 গ্রাম দিবা, একখানে 150 গ্রাম দিবা, এই তো 250।
হ্যাঁ চালের গুঁড়ি তাই না?
ওই যে আমরা তিনজন তো ড্রাইভারের একজন পিছনে বসে থাকবে।
তো দেখো বাড়ি এসেছি, ঘুটুনের এই যে দেখো অনেকক্ষণ লাফালো, এখন হাঁপিয়ে গেছে। এই যে দেখো এখানে সব মাল রয়েছে, আর এই জুতাগুলো নিয়ে আসলাম এদিক সেদিক পরে যাওয়ার জন্য। আমার তো জুতা নেই, স্যান্ডেল আছে, মানে এরকম জুতা নেই এদিক সেদিক পরে যাওয়ার জন্য। তো এই জুতাগুলো এত সুন্দর, নতুন বেরিয়েছে, অনেকের পায়ে দেখেছি আমি, আমারটার মতো এরকম দেখিনি, অন্য কালার দেখেছি। এবার এইগুলো পরে না ট্রাভেলও করা যাবে, ধরো কলকাতাও যাওয়া যাবে ট্রাভেলের জন্য আর কি, খুব ভালো। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আমরা দুজন এখন আবার যাচ্ছি প্রসাদ খেতে। প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ ছিল, ঘরে পার হয়েছে আমার ধর্ম বাবা। তো ওদের মানে এক সপ্তাহ আগে নিমন্ত্রণ দিয়ে গেছিলো মা, কিন্তু আমাদের যাওয়াই হয়নি আজকে। তো গেছিলাম যেহেতু দিন হাঁটা, এবার আসলাম, এসেই খালি চুলটা আঁচড়ালাম, বাথরুম গেলাম, জুতোটা পরলাম, বাস এখন যাচ্ছি আবার। এসে তারপরে চাটা খাবো আর কি। আজকে লাইভ আছে, রাত্রি 9টার দিকে লাইভ আছে, তো ওখান থেকে এসে তারপরে লাইভে যেতে হবে। চলো একটু পরে আসবো, ঘুটুন থাকো, ওর জন্য ফ্যান চালানো, লাইট দেওয়া, একটু পরেই আসবো। যে পুজো হয়েছে এখানে। ভেবেছিলাম নিমন্ত্রণ খেয়ে এসে লাইভ যাব, কিন্তু শরীরেও আর কুলালো না, আর সময়ও হলো না। একদম খেয়ে আস্তে আস্তে 9টা বেজে গেছে। তারপরে শরীর এত খারাপ লাগছিলো, এখনও চোখ দুটো বসা দেখো, শুধু আমার না ওরও অবস্থা খারাপ। মানে একদিনে ওই মাল করা আবার লাইভ করা, সেটা একদম মানে ইম্পসিবলই হয়ে যায়। তাও কিছু কিছু ক্ষেত্রে হয়ে যায়। আজকে যেমন তাড়াতাড়ি মাল নিয়ে এসেছিলাম, কিন্তু নিমন্ত্রণ খেতে গিয়ে তখন নিমন্ত্রণ খেতে গিয়ে তখন এই এমন অবস্থা হয়ে গেছে যে দেরি হয়ে গেছে। তার উপরে ঘরে এসে মানে আমরা জানতাম না, আমরা ভেবেছিলাম ঠাকুরের প্রসাদ, কিন্তু পরে গিয়ে দেখি যে ভাত, মানে ভাত খাওয়ার নিমন্ত্রণ ছিল। তারপরে ওকে তাড়াতাড়ি বাড়ি পাঠালাম। তারপরে বাড়ি থেকে ও গেছে একটা বেডশিট নিয়ে, বেডশিট দিয়ে তারপরে আমরা দুজনে খেয়ে আসলাম। যতই বলো একটা নিমন্ত্রণ বাড়িতে খালি হাতে গেলে কীরকম লাগে, কিন্তু পুজোর প্রসাদ খেতে গিয়ে তো আর কেউ গিফট দেয় না। তো নিমন্ত্রণ যখন করেছিল সেরকম ভাঙিয়েও বলেনি, আর আমরাও বুঝতে পারিনি। যাই হোক, নতুন ঘরে পারোয়ার এটা ইয়ে ছিল খাওয়া দাওয়া, সে কারণে বেডশিট দেওয়া। নতুন ঘরে বাড়বে তো তাই বিছানার চাদর দেওয়াটাই মনে হলো ভালো হবে। তো চাদরটা যে তোমাদের জন্য নিয়ে এসেছি, সেম চাদর তোমাদের দেখাবো। আজকে তো লাইভে যাওয়ার কথা ছিল, আজকে হলে আজকে দেখাতাম, এর পরের লাইভে তোমরা দেখতে পারবে কত সুন্দর সুন্দর বেডশিটগুলো নিয়ে এসেছি। তো নিজেদের দোকানে থাকতে আর যে বাজারের দোকান থেকে আর কিনিনি, কারণ আমরাও তো এগুলো কিনেই এনেছি আমাদের দোকানের জন্য। তো যাই হোক, লাইভে তো যাওয়া হলোই না। এবার হচ্ছে ঘুমানোর পালা। এদিকে ও মশারি টশারি সব কিছু টাঙিয়েছে, বিছানা করেছে। আর আমার অবস্থা এত খারাপ হয়ে গেছে, এখন মনে হচ্ছে শুধু বিছানার মধ্যে একটু গিয়ে শুলেই মনে হয় শরীরটা আরাম পাবে। চোখ মুখ দিয়ে মানে তাকাতে ইচ্ছে করছে না, এত ঘুম পেয়েছে আর শরীর ক্লান্ত লাগছে পুরো। তবে আমার মার সাথে কথা হয়নি, মাকে একটু ফোন করবো এখন।
মাকে ফোন করে মার সাথে কথা বলে ব্যাস নিদ্রা পড়িতে। কালকে দেখা হবে তোমাদের সাথে। আর আজকের ব্লগ হয়তো জানি না কতটুকু হয়েছে, এডিট করে বুঝতে পারবো। যতটুকুই হয়েছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। যে যেখানেই আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata. ও জল ভরছে ওই ঘরে। টাটা।